সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আক্কাস ভাই। প্রতিটা লট দেখাচ্ছে, প্রতিটা লট বিক্রি হচ্ছে। আজকে আবারও এসছে পনেরো পিস নতুন কালেকশন। কথা বলবো তার সাথে, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বললাম আমার ভালো ভাইজান।
ভালো আছেন। তা আজকে কালেকশন কতগুলো আছে?
ভাই আজকে কালেকশন পনেরোটা আছে, গেল দিনে তো ষোলোটা ছিল, ষোলো ছিল, পনেরোটা চলে গেছে, একটা বাদ দিছে ভাই, একটা বাদ এমন হতে পারে, ইনকেস হতেই পারে ভাই।
জি, ষোলোটা ছিল কতদিন। আচ্ছা, একটা বাদ দিয়েছে, হতেই পারে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আছে আবার পনেরোটা।
আজকে আছে পনেরোটা, কোন দশ ভাই যদি লাই ভাই, আমি কুরবানির আগেই বলবো ভাই, বুঝছেন, কুরবানির কিন্তু সৌন্দর্য জিনিসটা ভালো দেখায়,
জি জি, আচ্ছা, কোরবানিতে জিনিস নিতে হবে সৌন্দর্য দেখে।
সৌন্দর্য এটি ভাই ওজন ভাই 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 না ভাই না চল্লিশ হাজার টাকা মন কেন ভাই, ষাট হাজার টাকা মন কিনছে, যে একদিন দেখা যাচ্ছে বা পনেরো লাখ বিশ লাখ বিক্রি হয় ভাই।
তো সৌন্দর্যের জিনিস কি চল্লিশ হাজার টাকা মন নেবে নাকি? তাহলে কত টাকা মন নেবে? সেটা তো আলাদা ব্যাপার। আপনার হ্যাঁ, আপনারা তো প্রান্তিক খামারি, তাই না?
এটা না এমনি কথাই বলছি আমি ভাই, খামারি আমারে আমারে ধরেন আনবো, দেখেন গরু একটা নাই, দেখেন আশা কাটা গরু আমার খামারে নাই, আমার এইটুকু জায়গার মধ্যে এইটুকু কাজ রাখবো ইনশাল্লাহ, যদি কোনো দশ ভাই আমার আমার ভাগ্যে থাকে তাহলে বিক্রি হবে, আর না হলে আবার ধরেন থাকবে লোক বিক্রি করে দেবো, নিয়ে আসবো।
সব চলে গেছে। না ভাই, জি, বিক্রি হয়ে যাবে। নতুন হলে আবার হাটে বিক্রি করে দেবেন, আবার নতুন নিয়ে আসবেন। আচ্ছা, গত টিপে যে একটি একটা গরু যায়নি, ওই একটা গরু কি আছে এখানে না বিক্রি করেছেন?
হুম না ওইটা হাটে বিক্রি করে ভাই, আমার কথা যে ওই ওই লটকে শেষ করে দেবো।
বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, যেহেতু পনেরো চলে গেছে, একটা বিক্রি করার কোনো ব্যাপার না।
হ্যাঁ না
এবার আজকের কালেকশনে চলে যাই আমরা। এটা কি জাতের গরু?
ভাই, এই গোড়া শাহিওয়াল গরু, হ্যাঁ দেখতে
শাহিওয়াল গরু। এটা সবচেয়ে বেশি মোটা সোটা না এর থেকেও বেশি ওজনের গরু আছে?
ভাই এত ওজনদারি গরু আছে ভাই, অবশ্যই আছে
এর থেকে ওজনের গরু আছে। আচ্ছা, এটার কতটুকু ওজন আছে?
ভাই। ওজন কথা প্রথমে প্রথমে বলছি ভাই, না আমি ভাই আমি একটা রোজা মাসের কথা বলছিলাম ভাই, বুঝছেন, রোজা মাসে একটা কথা বলছিলাম দর্শক ভাইয়ের লেগে, এটা আমার পক্ষে, মানে আমি যেটি সঠিক তাই বলি, যে মিথ্যা বলবো না, ওজন দেখে নিবি ভাই।
আপনি তো ওজন বলেন না সাধারণত, অ্যাভারেজ বলে দেন তো। জি জি, মিথ্যা বলবো না, দর্শক দেখে নেবে। জি
আমি বললাম যে পাঁচ মণ করে হবে সাপোজ কথা, ভাই দু কেজি কম হইলো, সেটা হলো কি হলো, তাহলে আমার চোখে দু তিন কেজি এমন হতে পারে।
জি, সেটা তো মিথ্যা হয়ে গেল, মিথ্যা হলো, হতেই পারে।
তা আমি এর লেগে দশ ভাই বলছিলাম যে ভাই শুনেন, আমার হিসাব নাই, আপনার দশ দশটুকু বলবেন অটুকু বিক্রি করবো কি ভাই, আমি এরকম ভাবে গরু বিক্রি করি।
জি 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 জি,
তাহলে আজকে লটটা দিচ্ছি ভাই, আমার চোখে চামড়া একটু বেশি আছে, মানে বেশি মানে আমার হ্যাঁ আমার চোখে যেমন দশ করি চামড় ধরে আসবে ওই, কিন্তু হ্যাঁ আমার চোখে আছে এখন দশ ভাই, হ্যাঁ মানে ফাঁকি পড়বে না, হবে চার মন বলবো হবে তিন মন সাত মন, এরম না, যেটা হবে সেটাই
চার মণ একটু বেশি আছে। দর্শক তাহলে চার মণ ধরে আসবে। আচ্ছা, চার মণ দশ কেজি আছে আপনার চোখে। আপনি বলছেন চার মণ ধরে আসেন, ইনশাল্লাহ পাবেন, ফাঁকিতে পড়বে না কোনো সময়। আচ্ছা আকাশে আরো প্রশ্ন আছে, এ দাম তো সিঙ্গেলে কোনো দিন দিচ্ছেন না, লটে কত আজকে?
ভাই। আসলে দশ ভাই লাগে রাখছি ভাই এক লোক একুশ হাজার টাকা করি।
এক লাখ একুশ।
হ্যাঁ এখন দশ ভাই আমার হাতে দাম তো দিতে পারবে, সমস্যা নাই
এখন আকাশ ভাই, এই লটের যে গরু সবই কি এরকম সুন্দর জাতমান সম্পন্ন না কিছু গরু দেশি আছে?
ভাই। ভাই দুটা গরু আছে আপনার দেশি সাইজের গরু, আমি দেখাই দেবো ওই দুটা
দেশি আছে। একটু আমাদেরকে ধাক্কা দিয়ে দিয়ে দেখান, কষ্ট হোক, দর্শক চাই ভালো গরু ভাই।
ভাই। ভাই দর্শক ভাই পাঁচটা ভিডিও দেখবে, যত ভিডিও দেখবে দেখার পরে আমার সাথে নেবে, কোনো সমস্যা নাই।
জি, পাঁচটা দেখবে।
আমি এইটা মনে করি।
জি জি জি, এই যে নাভি কমল দেখেন।
ওই আপনি যেই দেখে যাবে, কেউ খারাপ বলি আমার কাছে আসতে পারবে না, খারাপ হয়েছে এটি বলার আমাদের আমার কাছে ইয়ে নাই
জি আকাশ ভাই, তাহলে এদিকের গরুগুলা একটু বেশি ভারী আছে নাকি?
ভাই। আমি বলি এদেরকার গরুর ভারী আছে ভাই।
মোটামুটি কয়টা?
আপনি না ভাই, আপনি ও এই সাতটা হবে হলো বিশ, ওই ওইটি হবে উনিশ, আর দুটা করে হবে আঠারো।
ছয়টা সাতটা, হুম, উনিশ, সব মিলিয়ে দেখাচ্ছে আপনার উনিশের বেশি হয়, উনিশ ধরে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বড়, এটা শিংটা একটু আলাদা ভিন্ন, যাতে এটা শাহিওয়াল দেশাল মিক্স আছে, কিন্তু বড় সাইজের।
ভাই, ভাই এসব গরু ভাই ভাই এই
জি,
ভাই দেড়শো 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 লকের গরু, লকের গরু।
দেড়শোর লগভাগে হবে নাকি কোরবানিতে?
হ্যাঁ লকের ভাবে হবে।
এটা আশা করছেন দেড়শোর লগভাগে বেচা কেনা হবে?
ভাই আমি পাবো না তো, না এটা ঢাকা শহরে এটা
আপনি পাবেন না, ঢাকা শহরে বা যে কোনো বিভাগীয় শহরে বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে, করতে হবে
আচ্ছা আচ্ছা, চার নাম্বার গরুটা, এটা একটা সুন্দর লাল গরু, এটারও নাভি ডাবল।
ভাই। আমার ভাই আমার পোলটা গরু ভাই, পোলটা গরুই মার্কেট।
জি, প্রতিটা গরু খুব ভালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখান আমাদেরকে, জাস্ট একবার দেখাবেন ভাই, যে নাভি কম্বলগুলো আমি যদি দেখাতে পারি আমার মনে প্রশান্তি আসে ভাই, যে না দর্শক দেখতে পাচ্ছে।
হ্যাঁ সব ভাই ভাই আমাকেও আমাকে দর্শক ভাই ভালো বলবে যে না ভাই লাভি গলা সম্পূর্ণ দেখান, আমার গলা সম্পূর্ণ দেখুন দর্শক ভাই, কত আছে না আছে দর্শক দেখে দিক
জি জি জি, দর্শক দেখে নে। আচ্ছা, এই পাশেরটা আমরা দেখি, এটা একটু ওজনে কম হবে মনে হচ্ছে।
ভাই। ভাই এদের ওজন কম আছে ভাই, এই পাঁচ নম্বর ওজন বেশি ভাই।
ছয় নাম্বারটা, পাঁচ নাম্বার আবার বেশি আছে।
দেখেন ভালো করে দেখান
আবার নাভি কম্বল কিন্তু প্রত্যেকটা গরুরই ডাবল, সৌন্দর্য আছে।
ভাই, সৌন্দর্য আছে ভাই, গোল জায়গা সৌন্দর্য না।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই এটা এটা আপনি কিন্তু টাকার দাগ ছিল বুঝছেন।
এটা তার কাটা দাগ ছিল, এটা পশম এখন।
হ্যাঁ পশম
আচ্ছা, কালোটা, কালোটাও সাইহল জাত
ভাই, কালো করে একটা আছে, একটা কালো আছে, একটা আছে একটু পাখা একটু।
একটাই। আচ্ছা, পাকড়াটা পরে যাচ্ছি আমরা। এই কালোটাও দেখাচ্ছে এদের সাইজেরই হবে, পাঁচ কেজি কম বেশি নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা, আর লালটাও তাই হবে,
লালটা ভাই কালো আছে, লালটা একটু বেশি হবে, বেশি হবে
লালটা একটু বেশি হবে। তাহলে আমি যেটা বলছিলাম যে এই আটটা গরু দর্শক আবারও দেখেন ভালো মতো, কয়টা হলো ভাই দেখেন তো, আটটা না?
ভাই। আটটা আটটা
এই আটটা গরু বিশ, মানে একটু বড় সাইজের, সবচেয়ে বড়।
বিশ। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই পার যেগুলো দেখবো এইখানে আঠারো আর উনিশের গরু আছে।
আঠারো উনিশ
পাকড়াটা কত ধরবেন? আঠারো ধরা যাবে?
ভাই, পাখায় আঠারো ধরবো না, এই এইটা ধরবো উনিশ।
পাকড়া উনিশ।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা একই সাইজ হবে না, একটু বেশি হবে মনে হচ্ছে, পাকড়ার তুলনায় একটু বেশি হবে।
পাখাটা ভাই একটু বেশি হবে না
আচ্ছা আচ্ছা, একটু ফাঁকা করা লাগবে ভাই, নাভি কম্বল আমরা দেখতে চাই জায়গা।
ভাই, গরু টাইপ রে ভাই। হ্যাঁ
এই যে এই পাকড়াটা নাভি দেখতে পেয়েছি আমি,
স্যার ভাই প্রচুর লাভ আছে ভাই।
শ্যামলাটা একটু দেখান না নাভি, তারপরে না না সৌন্দর্য তারপরে একটু দরকার আছে ভাই।
এখন লাভই কিনবে দর্শক ভাই, লাভই দেবো ঈদের পরে গা। হ্যাঁ লাভই দেবো ঈদের পরে গা, লাভই গলা দিব ঈদের পরে তো দর্শক ভাই মনে চাই লাভই দেবো ঈদের পরে গা, কত বড় লাভই দেবে দর্শক ভাই।
জি, তখন ঈদের পরে খামারি করে দেওয়া যাবে।
ঈদের পরে খামারি গরুর তখন ওই যে যা তিন মাস চার মাস পালবে, ওখানে যত পার্সেন্টে গরু দিতে পারবো
জি জি জি, এই লালটা কি সাইজের? এটাও একই সাইজের।
ভাই। ভাই এই যে এই দুটা হবে আপনার, এই দুটা আঠারো।
এই যে দুইটা ধরে আছেন, এই দুইটা আঠারো।
হ্যাঁ এই আঠারো। হ্যাঁ
এগুলো চার মনের নিচে আছে ভাই,
ভাই একটু না দশ বাজে চোখ ফাঁকি যাবে নিচে আছে, হ্যাঁ অবশ্যই আছে।
ফাঁকি দেওয়া যাবে না, এটা নিচে আছে। নিচে না থাকলে তো আপনি গড় বলতেন না চার মন, সবই যদি উপরে হয় তাহলে উপরে বলতেন।
না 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 তাহলে তো উপরে বলতাম
আচ্ছা আচ্ছা, এই পাশে দুটো আবার গভর্নমেন্টের আছে নাকি?
ভাই, ওই ওই একই সাইজ ভাই, বুঝছেন?
একই সাইজ।
হ্যাঁ কিন্তু কিন্তু
আচ্ছা, এই চারটা যদি আমি একই সাইজ ধরি, এই পাশে আটটা বড় আছে, আর মাঝখানে এই যে এই দুইটা পাকড়ার শ্যামলা, আর শেষের এই দুইটা একটা, এই দুইটা একটু মাঝারি সাইজের।
হ্যাঁ বড় আছে। হ্যাঁ এটা উনিশ, হ্যাঁ হ্যাঁ
তাহলে অ্যাভারেজে আপনি ধরছেন যে চার মন প্লাস মাংস, চার মন ধরছেন, মানে আপনার ধারণা চার মন প্লাস, কিন্তু আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেছেন চার মন প্লাস।
চার মন হচ্ছে। হ্যাঁ
আর সব মিলিয়ে দাম হচ্ছে এক লাখ একুশ হাজার টাকা পার পিস।
এবারে পার পিস।
যাদের পছন্দ হবে সরাসরি কথা বলবে।
ভাই শুনেন, দর্শক ভাই আমার সাথে কথা বলতে সমস্যা নাই, কিন্তু বিরক্ত না করে, মানে লিভারপুলি হয়তো দেখা যাচ্ছে কোনো আশা না দিই।
জি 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 জি। বিরক্ত বলতে গেলে যদি আপনি নেওয়ার ইচ্ছা থাকে বা নিয়াত থাকে যে নিব, তবে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ কথা বলবে।
অনেক সময় হয় কি বিশ্বাসের ওপর ভাইয়েরা গরু রেখে দেয়, অন্য ক্রেতা নিতে চাচ্ছে তাকে দিচ্ছে না, তারপর আপনি হঠাৎ করে বলছেন দুই একদিন পর যে ভাই সকালবেলা টাকা লাগানোর কথা, আমি আর টাকা লাগাতে পারছি না, টাকার সমস্যা, এই কাজ করা যাবে না।
হ্যাঁ না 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 হ্যাঁ না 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 না।
তার কারণ গরু আজকে বিক্রি করে শেষ করে ফেলবেন তো।
আচ্ছা ধরেন আমি রাখলাম, ওনার রাখি গরু রাখলাম, উনি আসি দেখা যায় আসলো, আসি দেখা যাচ্ছে আমাকে গরু বিক্রি করে দিচ্ছি, তাহলে আমার খারাপ ভাববে না?
হ্যাঁ জি, অবশ্যই খারাপ হবে,
তাহলে আমি চাই যে যে দর্শক ভাই গরু নিবে মনে করবে নিকে থাকবে, যেহেতু উনি যদি মনে আসবো আসবে সহজ ওনার গরু রাখি দেখে নেবে।
একদম লিগ্যাল থাকবেন, দেখে নেবে।
তারপর যদি মনে হয় আসতে বলি আবার তারা আসবে না, তাহলে আমরা আর কথা বলতে পারবি।
এটা তো আপনার প্রতারণার ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ আমি এলে ভাই বাবাকে বলবো
তো দর্শক, আকাশ ভাই যেটা বলেছে খুবই খুবই মূল্যবান কথা বলেছে, যে আপনারা দয়া করে অনুগ্রহপূর্বক গরু যারা নিতে আগ্রহী আছেন তারা সরাসরি আকাশ ভাইয়ের সাথে কথা বলবেন, অথবা সরাসরি তার বাসায় চলে আসবেন। তার বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে।
ভাই স্যুট, ভাই স্যুট মুট সব গরু সব ভাই, আশা করি ভাই কোনো গরু যে শিং নাই ভাই, সব পরিপূর্ণ।
সব সুন্দর নাকি? দাঁত দাঁত কি অবস্থা সবগুলা? সব সবগুলো পরিপূর্ণ দাঁতা।
হ্যাঁ
আচ্ছা, পরিপূর্ণ বলতে দুই দাঁত বলা হচ্ছে এখানে।
মানে পরিপূর্ণ গরু
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে আজকের মতো সময় দেওয়ার জন্য। আশা রাখি আমরা আজকের লটটা আপনার বিক্রি করে দিয়ে আগামীতে আবারও এই লট আসবে তো নাকি?
ভাই। ভাই এত ভালো হতে পারে, এত কম হতে পারে ভাই, যেটা হবে সেটা মোটামুটি নির্ভর করবে।
ভালো হতে পারে, একটু কমা হতে পারে, সেটা মোকামের উপর নির্ভর করবে।
যদি ভালো পারে আমি কাল শুনতে চেষ্টা করি ভালো করার, এখন মাল না পাই তাহলে একটু কমাই হতে পারে না, ওইটা আমি কথা আমার যদি এখন যেটা আছে সেটা বলবো ভাই।
ভালো নিয়ে আসবেন। জি জি জি, কমা হবে সেটার কথা দেওয়া যাচ্ছে না, তবে এখন যেটা আছে সেটা নিয়ে কথা হবে,
যদি আমার কোনো ভাই যদি মনে করে ভাই এরকম করে আমার পরামর্শ দরকার, সেটা আমাকে বলবে, আমি মোটামুটি ব্যবস্থা করে দেবো, সমস্যা হবে না।
সেটা বলবে আপনাকে, ব্যবস্থা করবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।